রাস্তার পাশে ফুচকা দেখবো আর খাবো না তা কি হয়? বাড়িতে যাওয়ার পথে ফুচকা দেখিয়ে নিজেদের আর আটকাতে পারলাম না, ফুচকা খাওয়ার জন্য রাস্তার মাঝখানে থেমেই গেলাম। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই অনেক বেশি ভালো আছি। আর আজকের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব ফুচকা। হ্যাঁ গাইস, ঠিকই শুনেছেন, আমার আপনার সবার প্রিয় ফুচকা। খাওয়ার জন্য জামাই খালি খোটা দেয়, তার কারণে আমি ভাবছিলাম আজকে কিছুই খাবো না, কিন্তু শেষমেশ ফুচকার কাছে এসে আমি হারটা মেনেই গেলাম। বাধ্য হয়ে আমাকে ফুচকা কিনতেই হলো, কারণ ফুচকা দেখলে নিজেকে কন্ট্রোল করতে পারি না। যাই হোক, আমার মামি এখানে দাঁড়িয়ে বলতেছিল যে ফুচকা নিবেন কিনা, হ্যাঁ বলতেছিল এখানে খাবে না, তো বাসায় নিয়ে যাবো আমরা ফুচকা বানিয়ে, এখানে খাবো না, সবাই মিলে বাসায় যেয়ে খাবো। যার কারণে ফুচকাওয়ালা ফুচকা বানিয়ে দিচ্ছিল আর আমরা দাঁড়িয়ে ওয়েট করছিলাম। এখানে কিয়ানের সাথে আমি একটু দুষ্টুমি করতেছিলাম। কিয়ান হইলো পিপিক দেখে, পিপিক বলতে এখানে আমি মোটর সাইকেল বুঝাইছি। মোটর সাইকেল দেখলে আমার ছেলে একদম ঘুরে যায়, এদিক থেকে ওদিক হয়ে যায়। তো মোটর সাইকেল দেখতেছিল আর আমি ওকে বলতেছিলাম কি দেখো কি দেখো। <laughs> আমার ছেলেটা মাশাল্লাহ। তারপরে ওর দিকে মামিও হাত বাড়াই দিল, মামিও বলতেছে যে কি ভাইয়া কি হয়েছে তোমার? আমার ছেলে তো কথাই বলে না, একদম এরকম নিষ্পাপ শিশুর মতো তাকায় আছে যে সে কিছুই জানে না, কিন্তু ভাই সে কি পরিমাণ জ্বালায় এটা শুধু আমিই জানি। যাই হোক, এটা আপনাদের জানার দরকার নেই, একটা কিউট বাচ্চা মাশাল্লাহ, এটাই দেখেন আপনারা। এখানে ফুচকাওয়ালা ফুচকা বানাচ্ছিল, আমি তো ফুচকার ভিডিও নিতেই ভুলে গেছি। তারপরে অন্যদিকে মনোযোগ সরিয়ে আমি ফুচকার দিকে মনোযোগ দিলাম। এখানে অলরেডি ঘুগনি বানানো হয়ে গেছে, ঘুগনিটাকে প্যাকেটে রেখে দিবে। আর ওনার সব কাজই খুবই পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর। আর সে নাকি আগে আমাদের এখানে একটা পপুলার জায়গা আছে, সেখানে ফুচকা বিক্রি করতো, আর তার ফুচকা নাকি সবাই সিরিয়াল দিয়ে কিনতো, সিরিয়াল দিয়েও পাওয়া যেত না, শেষ হয়ে যেত, এত বেশি পপুলার ছিল উনি। কিন্তু এখন ওই জায়গাটাতে পিলার করা হয়ে গেছে, এখন ওইখানে আর কাউকে বসতে দেয় না, ফুচকাও বসতে দেয় না, যার কারণে ওনাকে এই স্কুলের সামনে ফুচকা বিক্রি করতে হয়। যাই হোক গাইস, এটা ওনার জন্য ভালো হয়েছে, আমাদের জন্য ভালো হয়েছে, না হলে আজকে তার সাথে দেখা হইতো না, আমরা এগুলো জানতেও পারতাম না, আর ওনার হাতের এত টেস্টি ফুচকা খেতেও পারতাম না। টেস্টি প্লাস পরিষ্কার পরিচ্ছন্ন। যাই হোক, এখানে ফুচকাগুলোকে প্যাকেট করে দিচ্ছে। আগে টক দিছে, ওইটা তো আপনারা দেখছেনই। টকটার মধ্যে এখানে কিন্তু দুই ধরনের টক ছিল, আমাদের বলতেছিল উনি কোন টকটা আমরা নিব, আমরা বলছি আপনি দুইটা টকই দেন, উনি আলাদা আলাদা করে দুইটা টকই দিছে। আর টকও খুবই মজা ছিল, এখানে যে টকটা দিছিল টকটা খুবই টেস্টি, আর ফুচকাগুলো অনেক বেশি ক্রিস্পি ছিল, একদম নিমটির মতো। তারপরে এখানে আরেকটা প্যাকেট করতেছিল, আমরা দুইটা প্যাকেট নিয়েছিলাম। এখানে মামি বলতেছিল যে দুইটা প্যাকেট কেন, আমার হাজব্যান্ড বলতেছিল যে দুইটা প্যাকেট করেই নেই তাহলে ইজি হবে, আর দুই ধরনের ফুচকাই নেওয়া যাবে, যার কারণে দুইটা প্যাকেটে আমরা নিলাম। এখন এখানে আমার হাজব্যান্ড পেমেন্ট করে দিচ্ছিল ফুচকার, মামিকে বলতেছিল ধরার জন্য, পরে বলছি আমি ধরি, যেহেতু আমার হাতে অলরেডি মিষ্টির প্যাকেট ছিল এই কারণে আমার
আমার কাছে আর দেয় নাই, সে নিজেই রেখে দিছে।
আর এখানে টাকা দিচ্ছিল চেঞ্জ করে। টাকা নেওয়ার পরে এখন আমরা চলে যাচ্ছিলাম। এই পিচ্ছিটা না এত ছোট একটা পিচ্ছি, ও দোকান থেকে কিনে চা খাচ্ছিল, যার কারণে এটা ভিডিও না করে আমি আর থাকতে পারলাম না, ভিডিওটা করেই ফেললাম। ফাইনালি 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 গাইস, এখন আমরা বাসায় চলে যাচ্ছি। আজকে রাতে তো অনেক কিছু করলাম, অনেক শপিং করলাম। সবাই ভালো থাকবেন,
আল্লাহ হাফেজ।